সমাস। তিনি গঙ্গার জলে নিত্য স্নান করেন। এই কাব্যকাহিনী স্বর্গ, মর্ত্য ও পাতাল নিয়ে। ওপরের বাক্য দুটি পড়তে গেলে দুটি বাক্যের স্থূলাক্ষর অংশে আমাদের জিভ যেন হোঁচট খায়। প্রথম বাক্যে গঙ্গার জল পদ দুটি ও দ্বিতীয় বাক্যে স্বর্গ, মর্ত্য, পাতাল পদ থেকে একসঙ্গে জুড়ে গেলে পাঠ সুখকর সুখকর প্রাঞ্জল ও মধুর হয়ে ওঠে। যদি তাই হয় তাহলে বাক্যের দুটি কি হয় দেখায়। তিনি গঙ্গা জলে নিত্য স্নান করেন এই কাব্য কাহিনী স্বর্গ, মর্ত্য, পাতাল নিয়ে। প্রথম ও দ্বিতীয় বাক্যে পদের মিলনে পাঠ হয়েছে সুখকর, প্রাঞ্জল, মধুর। সমাস শব্দের আক্ষরিক অর্থ হলো সংক্ষেপ। সমাস শব্দের ব্যাকরণগত অর্থ হলো পরস্পর অর্থাৎ সম্বন্ধযুক্ত দুই বা ততোধিক বা তার বেশি পদ মিলে এক পদে পরিণত হওয়া। সমাসের সংজ্ঞা একই, পরস্পরের অর্থ সম্বন্ধযুক্ত দুই বা তার বেশি পদ মিলিয়ে মিলে এক পদে পরিণত হওয়াকে সমাস বলে। মনে মনে রেখো, পদের মিলনের ক্ষেত্রে দুই বা দুইয়ের বেশি পদের একত্রীকরণ হতে পারে। চার পদ জুড়ে সমাস শঙ্খ চক্র গদা পদ্ম। পাঁচ পদ জুড়ে সমাস চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক। ছয় পদ জুড়ে সমাস ক্রাম কাম ক্রোধ মোহ লোভ মদ মোহ মাৎসর্য। নয় পদ জুড়ে প্রবর নৃপ মুকুট মণি মরীচি চয় চর্চিত চরণ যুগল ইত্যাদি। বাংলা সাধু গদ্যে এরূপ বহুপদ সমাসের ব্যবহার প্রচলিত ছিল। বঙ্কিমচন্দ্র ও তার সমসাময়িক, এমনকি তার পরবর্তীকালের লেখকরাও সমাসবহুল গদ্য রচনায় সিদ্ধহস্ত ছিলেন। প্রকৃতপক্ষে এই রীতি এসেছিল সংস্কৃত থেকে। শুধু সাধু গদ্যে নয়, গানেও বহুপদ সমাসের ব্যবহার রয়েছে, যেমন শুভ্র জ্যোৎস্না পুলকিত যামিনী, জনগণ মন অধিনায়ক ভুবন মন মোহিনী, নীল সিন্ধু জল ধৌত চরণ তল ইত্যাদি।